হে গাইস, আজ চলে এসেছি রুই মাছ নিয়ে। দেখো অনেক বড় একটা রুই মাছ নিয়ে এসেছি। এই মাছটা দিয়ে আজ তোমাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ বানাচ্ছি ফিশ কাটলেট, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো এই মাছটাকে এখন কেটে নিচ্ছি। এই দেখো মাছের আঁশ ছাড়ানোর জন্য এটা নিয়ে এসেছি। এটাকে কি বলে আমি সঠিক জানি না। তো আমি যখন প্রথম রান্নার ভিডিও শুরু করি এটা তখন বানিয়েছিলাম এক মিস্ত্রি কাকুকে দিয়ে। তো চলো ঝটপট মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। পড়ে যাচ্ছে কেন? বটি দিয়ে অনেকটা দেরি লাগতো, তো এটার সাহায্যে আমি খুব তাড়াতাড়ি একদম খুব অল্প কষ্টে একদম ছাড়িয়ে নিচ্ছি। হাতটা কিন্তু সাবধানে রাখতে হবে, তা না হলে মাছের আঁশের মতো হাতটাও কিন্তু এরকম খুলে আসবে। তো দেখো মাছের আঁশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এই পাখনাগুলো কেটে নেব। দেখো মাছটা একদম টাটকা।
দেখো বড় রুই মাছটা কেটে নিলাম। তো মাথাটা একটু কাটার চেষ্টা করছি। মাছ কাটা একদম কমপ্লিট। তো ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। আজ তো একটা রুই মাছ ধুতে গেলাম, আমার ড্রেসটাও চেঞ্জ হয়ে গেল। কি হয়েছে বলো তো, আমি যখন মাছ ধুতে গেছিলাম তো কলতলায় স্লিপ কেটে পড়ে জামাটা পুরো ভিজে গেছে, তো আমাকে ড্রেসটা চেঞ্জ করে আসতে হলো। আর একটা আস্ত মাছ আমি ধুতে গেছিলাম, পুরো গোটা মাছটা আমি কেটেছিলাম অবশ্য, তো চার পিস মাছ নিয়ে চলে এসেছি, কারণ এই রেসিপিতে এর থেকে বেশি মাছ আমার লাগবে না। আমি চার পিসই নিয়ে এসেছি, আর বাদ বাকি দিয়ে অন্য একটা রেসিপি করে দেখাবো। তো দেখো এই যে এসে উনুনটাও ধরিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চার পিস মাছ, আর এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু। আমি একটা আলু নিয়েছি, আলুটা বেশ বড় ছিল। তো আলু আর মাছ একসঙ্গে সেদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, আর আলু আর মাছ একসঙ্গে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম এক চামচ মতো, সেদ্ধ করে নেব।
পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নেব। সেদ্ধ করা মাছটার থেকে কাটা বেছে নিচ্ছি। ভালো করে কাটা বেছে নিয়েছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, কড়াইতে দিয়ে দিচ্ছি, শুকনো খোলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, গোটা সাদা জিরে। নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, যদিও খুব একটা বেশি তেল দেইনি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু লবণ, হলুদ গুঁড়ো। সবকিছু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাছ।
মাছ দেওয়ার পর আরো চার পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুর সঙ্গে একটু মাছও রয়ে গেছিলো। আলু দেওয়ার পর আরো চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা বেটে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি বাটা হবে। ভাজা মশলাটা বেটে নিয়েছি, সবকিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো একটা পাউরুটি, রুটি টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। পাউরুটিটা একদম টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এবার ভালো করে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরকম গোল্লা তৈরি করে নেব। এরকম সাইজেরই করার চেষ্টা করছি সবগুলো। এরকম গোল গোল গোল্লা পাকিয়ে নিয়েছি, এক একটা বল তৈরি হয়ে গেছে। তো এখন ফিশ কাটলেটের একটা আকার দিয়ে নেব। সবগুলো খুব সুন্দর করে তৈরি করে নিয়ে এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। কাটলেটটাকে কোট করার জন্য আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর সামান্য একটু বেসনও দিয়ে দেব। এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এ থালাতে ঢেলে নিয়েছি সুজি। আমি সুজি দিয়ে কোট করব, তোমরা চাইলে বিস্কুটের গুঁড়ো দিয়েও করে নিতে পারো।
ঠিক এরকম ভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি, এবার আস্তে আস্তে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দেব। দারুণ সুন্দর করে ভেজে নিয়েছি। দেখে কিন্তু মনে হচ্ছে অসাধারণ হয়েছে।
সবগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ধরনের রেসিপি যদি আরো তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। Bye bye. দারুণ হয়েছে কিন্তু, একদম কুড়মুড়ে হয়েছে।